দশটা শোনাবো, বলে মারহাবা। আমার কণ্ঠের পজিশন ভালো নয়, এরপরে প্রত্যেক দিন প্রোগ্রাম করতেছি, তারপরে আমি দেখি কত আজকের আপনাদের কি করা যায়। ভাইরা রাগ করবেন না, কারণ দু একজন উঠে যাইলে যায়, এরপরেও ভাই আমার হাতে মাত্র আপনার যেখানে এখানে যারা আছেন একশো টাকা করে আমি কণ্ঠ শোনাবো, এর ভাবে এই ভিতরে আপনার কাছে জোর জুলুম করবো না যে দেওয়াই লাগবে, জি দেওয়াই লাগবে এরকমটা আপনার বাধ্য নয়। মাত্র তিরিশ জন ভাই মাত্র একশোটা টাকা করে আপনারা স্টেজে এসে এখানে এসে একশোটা টাকা করে আপনারা দিয়ে যাবেন। আপনার কাছে বাধ্য নয়, আপনি বাধ্য নয় দিতে, তারপরে আপনার কাছে দাবি করব। আমি হাসান বিন আব্দুল মাজেদ, আপনি এখন আমি মুসাফির অবস্থায় আছি, আপনার জন্য দোয়া করব। আমার ভাইরা একটা কণ্ঠ আমি শোনাবো, আপনারা শোনার পরে বলবেন এই কণ্ঠটা কার, শুনবেন? আমার বন্ধুরে, আমার ভাইরা, ও আমার পর্দার অন্তরের আমার কলিজার টুকরা মা বোনেরা, কোরআনের ময়দানে আপনারা যারা এসেছেন, আরে বন্ধুরে, আবার মালিক যাদেরকে মাহফিলে আনলো, আমার ভাইরা কোরআনের মাহফিলে এসেছেন। আমি আপনি খালি হাতে যদি এইভাবে চলে যাই, আমার ভাইরে আমার বন্ধুরে, গুনাহ নিয়ে মাহফিলে এসেছিলাম, আবার যদি গুনাহ নিয়ে এইভাবে বাড়িতে চলে যাই, আজকে মাহফিলটা আপনার আমার জন্য কামিয়াব হবে কি হবে না বলেন? খালি হাতে আসছি, খালি হাতে চলে যাবো, তাইলে কি কামিয়াব হবে? আমার ভাইরা এই যে সুরটা দিলাম, এটা কার সুর?
আব্দুল খালেক শরীয়তপুরী।
এই যে কয়েকজন কয় তুফাজ্জল হোসেন ভৈরব আব্দুল, হ্যাঁ তুফাজ্জল হোসেন ভৈরব যখন আলোচনা করে, মাবুদ গো তুমি আমরারে বানাইছ শুধুমাত্র তোমার ইবাদতের জন্য, মাবুদ আমরা রে কবুল কইরা নাও। মাবুদ রে, দুনিয়ায় যদি তুমি আমারে আনছো আর আমারে বলছো তুমি তোমার দাসত্ব করার জন্য, মাবুদ আমি জানি তুমি হেদায়েত দেওয়ার মালিক, তুমি সঠিক পথ দেওয়ার মালিক। মাবুদ আমরা রে তুমি জান্নাত না বানায়া দুনিয়া থেকে নিও না, আমিন পড়েন। এইটা তাহলে কার সুর? শুনছেন? আগেকার মুরব্বীরা প্রায় তুফাজ্জল হোসেন ভৈরবের ওয়াজ শুনতো, তারপরে আরেকটা বক্তার ওয়াজ শুনতো। নবীর আশিকির দল শুনো, আজকের দুনিয়ায় আসো বাবা, আগামী কালকে পর্যন্ত তোমার হায়াত থাকবে, গ্যারান্টি দেওয়ার কোনো সুযোগ নাই। কথা বলেন না কেন? আরে নবীর আশিকের দল, আজকে তুমি দুনিয়ায় আছো, আল্লাহর গোলাম তাকায় দেখো রে ভাই, ক্ষমতার বাহাদুরি দেখায় না রে যুবক, তোমার সেইতে বড় ক্ষমতাদার ছিল সেই নমরুদ, সেই ফিরাউন। কই গেল সেই ক্ষমতা? মুসলমান তাকায় দেখো, কই গেল সেই স্বৈরাচারী হাসিনা? ক্ষমতা তো তার কম ছিল না, কিন্তু এমন একটা দিন আসছে বাবা, জোহরের সময় খানা খাওয়ার সুযোগ আমার মাওলা দেয় না, ঠিক কি না? এটা আল্লাহর খেলা, ক্ষমতা দেখানো যাবে না। ক্ষমতার মালিককে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই জন্য ক্ষমতা যারা দেখাবে এরা বাস্তব নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এটা কার সুর? বাজান রে, কোরআনের মাহফিল আইসো রে বাবা, একটু পরে বাসায় চইলা যাব। বাজান রে, আমি জানি না কে নাজাত পেয়ে বাড়িতে যাবে, কে গুনার বোঝা মাথায় নিয়ে বাড়িতে যাবে, আবার কিছু কপাল না থাকবে। মাহফিল ছিল গুনার বোঝা নিয়ে, আবার গুনার বোঝা মাথায় নিয়ে আবার চইলা যাবে। আল্লাহর গোলামের আবার এমন কিছু আল্লাহর প্রেমিক বান্দা থাকবে, যে মানুষগুলা গুনাহ নিয়ে আসবে, কিন্তু গুনাহ থুইয়া নেকের বোঝা মাথায় নিয়া জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হইয়া আবার যাবে। কথা বলো ঠিক না? এ বাবারা, এমনি আইসর এমনি চলিয়া যাবা না, না, অন্তত পক্ষে মাহফিল তো কিছু নেবা, কিছুই যদি না নাও আমার মাওলার রাজি খুশি নেওয়া লাগবে কি লাগবে না? বলেন তো দেখি আল্লাহর গোলাম, এইটা কার সুর? আপনারা চরমোনাই গেছেন? কারা কারা গেছেন তো বলেন মারহাবা, মারহাবা জোরে কর।
আমার ভাইরা, আমি যে এক টাকা একশো টাকা করে আপনাদের কাছে দাবি করছি, আপনারা কেউ দিবেন না? কুরআনুল কারীম কয় পারা? এখন আর না বলবেন না ভাই। একশো টাকা দিলে কেউ, ধরেন একটু আগে আপনি পাঁচশো টাকা দিছেন, এটা আমি মানছি, এখন একশো টাকা দিবেন, দিলে কি আপনি ফকির হয়ে যাবেন? না খেয়ে মরবেন? হুজুর একশো টাকা দিলে আমি তো আরে ফকির হয়ে যাবো, খাইতে পারতাম না, খিতা করি হুজুর আপনার টাকা দেওয়ার দরকার নাই হুজুর, আপনি আর টাকা চাইলেন না, একশো টাকা মাদ্রাসায় দিলে, কোরআনের ময়দানে দিলে, কোরআনের মাদ্রাসায় দিলে, কোরআনের মাহফিলের জন্য দিলে আমার ইমানটা চলে যাবো গা হুজুর, আমি দিতাম না। এরকমটা নাকি কথা বলেন? তা আপনারা যদি একজন ভাই একটু নাম বলেন যে হুজুর আমি একশো টাকা আগামীকাল অথবা আগামী আজকে কি বার, বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার হুজুর আমি একটু আইসা আমি একশো টাকা মাদ্রাসায় দিয়ে যাবো, কোন ভাই আসেন বলেন? একশো টাকা মাত্র। নাম কি? আলামিন ভাই, আল্লাহ দান কবুল করে না, বলেন আমিন। আমিন। আর কোন ভাই আছেন? মাত্র তিরিশ জন একশো টাকা করে। ভাইজান হ্যাঁ ওইখানে রাইখা দেন, রাইখা দেন ভাইজান। দ্বিতীয় নম্বরে, আর আমি আমি কিন্তু আপনাকে কণ্ঠ শোনাবো, আমি মাহারম করতেছি না ভাই, কোরআনের মাদ্রাসার জন্য। ইউনুস ভাই একশো টাকা, বলি মারহাবা, একটু জোরে কর না মারহাবা। বললেন হুজুর একশো টাকায় মারহাবা উঠে না ভাইজান, উঠতো। মুশারেফ ভাই একশো টাকা, আল্লাহ দান কবুল করে নাও।
ইমরান, ইমরান, ইমরান।
আরে নাম
আচ্ছা নাম শোনা লাগবে না, একটু ভাই আসেন। চারজন ভাই একশো টাকা করে দিয়ে দিছে। ও আল্লাহর গোলামেরা, এক ছোট্ট একটা বাচ্চা জুনায়েদ, আমার ছোট ভাই একশো টাকা দান করেছে। আল্লাহ চারজন পাঁচজন হয়ে গেছে, আল্লাহ তুমি দান কবুল করে নাও। মাত্র একশো টাকা কইরাই আমার ভাইরা, আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য দোয়া করব। প্রধান বক্তা কালেকশন করছে, আমার আরিফ বিল্লাহ হযরত আলোচনা কইরা তিনি কালেকশন করছে, মাহফিলের জন্য মাদ্রাসার জন্য কালেকশন করছে, মাত্র একশো টাকা কইরা। সিয়াম ভাই একশো টাকা, ছয়জন হয়ে গেছে আমার ভাইরা। গরিব গরিব ভাই, ভাইজান নাম কি শুনছেন নেই? আহা গরিব ভাই, আল্লাহ আমার ভাইরে বড় লোক বানায় দেখো না, আমিন। সিয়াম ভাই একশো, গরিব ভাই একশো, আটজন হয়ে গেছে আমার ভাইজান। নয় নম্বরে কে আছেন? নাম কি? ফেরদাউস ভাই একশো টাকা, আল্লাহ দান কবুল করে নাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মাত্র একশো টাকা করে আপনাদের কাছে চাইছি। আমি মুসাফির মানুষ বলতো, যখন আরিফ বিল্লাহ হুজুর কালেকশন করেছি, আমি আলোচনাগুলো শুনতেছিলাম, একজন আমার মাও তার কাছে এখন তো দান করে নাই। এজন্য পর্দার অন্তরালে মা আপনারা যারা আছেন, শাহিন ভাই একশো টাকা আল্লাহ দান কবুল করে নাও। আমার পর্দার অন্তরালে আমার মা বোনেরা, আমি শুনেছি মহিলা প্রোগ্রাম একবার হয়ে গেছে, তারপরে আমার মা বোনেরা আপনারা যদি প্যান্ডেলের ভিতরে থাকেন অবশ্যই অবশ্যই আপনারা একশো টাকা কইরা যে যা পারেন আপনারা একটু কালেকশন কইরা পাঠিয়ে দেন। মেহেদি ভাই একশো টাকা, আল্লাহ দান কবুল করে নাও, আল্লাহ জানে মানে বরকত দাও।